হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো এই মাছগুলো দেখা, এই মাছ আপনারা কে কে চিনেন? এটা হচ্ছে তুলার ডান্ডি মাছ বলে। এই মাছগুলো খেতে আমার থেকে খুব ভালো লাগে। এটা আমরা চিটং থাকতেও মানে খেতাম। অনেক অঞ্চলে খায়, অনেক অঞ্চলে খায় না। তো এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিতেছি। তো ঢেঁড়স ভাজিটা আমার থেকে পোড়া পোড়া না করে একটু মানে গ্রিন থাকতে নেমে ফেললে ভাজিটা খেতে ভালো লাগে। আর আমি আমার ছেলে খুব পছন্দ করি মানে ভেন্ডি ভাজি বলেন, কোনো অঞ্চলে ভেন্ডি বলে, কোনো অঞ্চলে ঢেঁড়স বলে। তো এই ঢেঁড়স ভাজিটা আমি ভর্তা কোনো দিনও খাই নাই। ভর্তা দেখি অনেক পপুলার ইউটিউবে, মানে ইয়ের মধ্যে দেখায়, টিকটকে। তো আমার এই তো ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। আর আমার যে ননদটা মারা গেছে, ও খুব এই ভাজিটা খুব পছন্দ করতো, মানে বলতো, আর রিনা আপার ভাজিটা আমার মানে সব ভাজিয়ে আমার থেকে ভাল লাগে। তো এই ঢেঁড়স ভাজিটা বিশেষ করে ও বেশি পছন্দ করে খেত। তো এখানে তো আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, আমি পুরা পোড়া পোড়া করি নাই। তো এই দেখেন, দেখতে কি সুন্দর লাগতেছে, আর খেতে তো ভাল লাগবেই। তো এই আসল হচ্ছে রান্নার হচ্ছে দেখতে যে জিনিসটা সুন্দর লাগবে, ওই জিনিসটা খেতেও খুব দেখবেন ভাল লাগে। তো এখানে আমি আবার তুলার ডান্ডি মাছটা দেখতেছেন, তা ওটা আমি আলু দিয়ে মানে ভুনা করে নিচ্ছি। আর এখান দিয়ে আমি বুড়িটা আলু দিয়ে রান্না করে নিচ্ছি। তো আমার এদিক দিয়ে মানে এই তরকারিটাও হয়ে গেছে। এইখানে আমি রুই মাছের লেজ ছিল, লেজটা আমি দিয়ে দিছি। ও সরি, আমি এখানে অনেকদিন পরে ভিডিওটা দিচ্ছি, তো আমি জানি না। এখানে আমি বুড়ি ভাজি করতেছি না, বুট বা বিকেলে খাওয়ার জন্য বুটটা আমি ভাজি করে নিচ্ছি। দেখছেন আগের ইয়েতে যে আমি বুটটা সিদ্ধ করছি। তো এই বুটটা বিকেলে আমার রোজার আনছিল, রয়ে গেছে, তো এই পোকা ধরে যায় অনেক দিন থাকলে ভাল লাগে না। তো আমি সিদ্ধ করে রেখে দিছি। এখন বিকেল হলে মানে এটা কয়টা ভেজে নিই। তো বিকেল হলে আলসেমি লাগে, মানে ভাজতে অনেক সময় মনে চায় না। তো আমি এখনই মানে রান্নার ফাঁকে এক চুলা খালি আছে, তো আমি বুটটা ভাজি করে নিচ্ছি আলু দিয়ে। আলু ছাড়া আমার বুট ভাজি ভাল লাগে না। তো এখানে মানে ভুনা তরকারিটা আলু দিয়ে যেটা করতেছি, মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিছি। তো দেখতেছেন আমি এখানে রুই মাছের লেজ একটা ছিল, ওটাও দিয়ে দিছি। আর এই মাছটা আলু দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। তো পাতিলটা আমার ছোট হয়ে গেছে, কড়াইটা মানে জায়গা হচ্ছিল না, তো আমি এখন জায়গাটা চেঞ্জ করে বড় মানে বড় কড়াইতে দিয়ে দিছি। তো এই তো আমার তরকারিটা হয়ে আসছে। তো আমার কাছে ধনে পাতা ছিল না, আর ধনে পাতা সবসময় আমার শীতকালীন মানে কয়েকটা সবজিতে খেতে ভাল লাগে, কয়েকটা সবজি খেতে ভাল লাগে না। যেমন আলু ভাজিতে দিলে আমার থেকে ভাল লাগে, তারপরে তরকারি ভুনা ইয়ে বলেন ওগুলোতে ভাল লাগে। অনেকে দেখি কি মাংসতেও দিয়ে থাকে, আমার থেকে ভাল লাগে না। আর আমার ফ্যামিলিতে খায়ও না, আপনাদের ভাইয়াও খায় না, ছেলেও পছন্দ করে না। তো এখানে আমি বিকালে ডাল ভিজাইছি, যে বুটটা তো ভাজি করে নিছি সিদ্ধ করে, এখন আমি ডালটা বেটে নিচ্ছি। মানে আমার মিক্সি জারটা দুইটা জারে নষ্ট হয়ে গেছে, ছোটো মিডিয়াম আর ছোটো সাইজেরটা। এখন আমার ওই মানে পুরো ব্লেন্ডার করতে হলে ওই জুস বানায় যে ওইটা বড় হয়ে যায়। তো আমি এজন্য এগুলো সবগুলো বেটে আমি শিলপাটা বেটে রেখে দিছি, কয়েকটা কতটুকু বক্সে রেখে দিছি, আর বাকিটুকু দিয়ে আমি এখন পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজুতে সামান্য রসুন দিছি, পেঁয়াজ দিছি, তারপর কাঁচামরিচ দিছি, ধনে পাতা ছিল না, ধনে পাতা দিতে মন ছিল না, আর হলদের গুঁড়ো আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। আর আমার পেঁয়াজু বানাতে পেঁয়াজটা আর কাঁচামরিচটা বেশি দিলে আমার থেকে ভাল লাগে, মানে কাঁচামরিচটা মুখে পড়লে ঝাল ঝাল খেতেও ভাল লাগে। তো এই তো সন্ধ্যার সময় আমি এখানে পেঁয়াজ কুচি, তারপরে এই বুট আমি নিয়ে নিছি খাওয়ার জন্য। তো গরম গরম এখানে পেঁয়াজুটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে তারপরে পেঁয়াজু দিয়ে খেয়ে নেব। ও মুড়ি দিয়ে মাখলে অনেকে মানে খায় না, তো তেনায় যায়, এই জন্য বাড়িতে যে যে একটু পরিমাণে খাবে অতটুকু নিয়ে নিছি। মুড়ি দিয়ে খেলে মানে খেয়ে খাবে, আবার এমনি খাইলেও খেতে পারবে। তো আমি এমনি মুড়ি দিয়ে অল্প মুড়ি দিছি, পরে প্রথম খেয়ে নিছি। আর ফ্রিজে ফ্রোজেন করা মানে রোজার জিলাপি ছিল, ওই জিলাপি ছাড়া আমার বুট ভাজি খেতেই ভাল লাগে না, মিষ্টি না হলে আমার থেকে ভাল লাগে না। তো আমি এমনিই খেয়ে নিছি। তো লাস্টে কয়েকটা মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। তো আপনাদের যদি ভিডিওটি ভাল লাগে তো আমার পাশেই থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন আর একটা লাইক ফলো দিয়ে রাখবেন। তো এখানে এই তো পেঁয়াজ দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে আমার এইভাবে বুট ভাজি খেতে ভাল লাগে। আর এখান দিয়ে চা তো থাকবেই, দুই বেলা চা না খেলে আমাদের কি অভ্যাস, মানে আমার মেজো বোনের মানে মাথা ব্যথা শুরু হয়ে যায়। আমার আম্মাও খায়, কিন্তু আমার সেজো বোনটা চা পাগল না, ও চা পছন্দ করে না, ও চা খায় না। তো আমার ছোটো বোনও খায়, ও খুব পছন্দ করে, মানে মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ।